বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বারো volt five ampere smart fast battery charger নিয়ে, সম্পূর্ণ অটোকাট চার্জার। এই চার্জারটি দিয়ে চার এম্পিয়ার থেকে বা পাঁচ এম্পিয়ার থেকে একশো এম্পিয়ার পর্যন্ত অ্যাভারেজ চার্জ করতে পারবেন। কম বা বেশি এম্পিয়ারে চার্জ করলে ওভার চার্জ বা ক্ষতির ঝুঁকি নেই। Smart auto cut ফুল চার্জ হলে বন্ধ হয়ে যাবে। কিভাবে বুঝবেন চার্জ হচ্ছে? ইন্ডিকেটর সিস্টেম রয়েছে, লাল বাতি জ্বলছে মানে বুঝবেন চার্জ হচ্ছে। চার্জ চলাকালীন লাল বাতি জ্বলবে, যখন চার্জ ফুল হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলবে। এবং এই পাশে যে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানটি ঘুরছে, এই কুলিং ফ্যানটি বন্ধ হয়ে যাবে। আমি এই ব্যাটারি থেকে অন্য একটি ব্যাটারিতে লাগাইছি, বিদ্যুতে প্লাগ ইন করা আছে, এই ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে, চার্জারটিতে নীল বাতি জ্বলে আছে। আমি যদি এই চার্জারটিকে আবার এই লাইনে দেই সেক্ষেত্রে দেখলে কি অবস্থা হবে। আমি এই লাইনে দিয়েছি চার্জারটিকে, দেওয়ার সাথে সাথে দেখুন লাল বাতি জ্বলে গেছে, চার্জিং হচ্ছে। তার মানে হচ্ছে যে সম্পূর্ণ অটোকাট কাজ করে এই চার্জারটি, একদম পারফেক্ট, কম দামের মধ্যে একটা বেস্ট চার্জার আমার কাছে মনে হয়েছে। এছাড়াও এই চার্জারটি দিয়ে তিনটি ধাপে চার্জ নেই, bulk charge, absorption charge, flat মোডে চার্জ নিয়ে বন্ধ হয়ে যায়। চার্জারটিতে কুলিং ফ্যান থাকায় বাতাস দ্বারা ওভারহিট প্রোটেকশন পাই এবং শর্ট সার্কিট নেবে না। দেখতে পাচ্ছেন আমি যদি বিদ্যুতে প্লাগ ইন অবস্থায় আছে, আমি যদি দুইটি লাইন অ্যাডজাস্ট করে দিই, দেখতে পাচ্ছেন দুইটি লাইন অ্যাডজাস্ট করার সাথে সাথে কোনো চার্জারের কোনো ক্ষতি হচ্ছে না। আমি যদি আবারও চার্জার লাগাই কাজ হবে। তাই দুই লাইন অ্যাডজাস্ট হলে চার্জার পুড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। দেখতে পাচ্ছেন চার্জারটি চলছে এবং কুলিং ফ্যানও চলছে। তাই এমন একটি চমৎকার চার্জার অল্প দামের মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে, আপনারা এই চার্জারটি নিতে পারেন। এই চার্জারটির চার্জিং ভোল্টেজ পনেরো পয়েন্ট তিন ভোল্ট এবং চার্জিং কারেন্ট পাঁচ এম্পিয়ার ম্যাক্স। অর্ডার করতে চান, অর্ডার করা খুবই সহজ। অর্ডার করতে স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নম্বরগুলোতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে অর্ডার করতে হবে। সার্ভিস চার্জ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। সুলভ মূল্যে খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। এছাড়াও আমাদের কাছে চার্জারের অসংখ্য কালেকশন রয়েছে। চাইলে আপনারা এই ধরনের চার্জারগুলো, এই স্প্রে মেশিন বা ড্রাইসেল আঠারো এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি চার্জ করার জন্য এই ধরনের এই ধরনের চার্জার আমাদের কাছে রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে ওয়ান পয়েন্ট সেভেন এম্পিয়ার থেকে বিশ এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির চার্জার আমাদের কাছে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিজিডিসি চার্জার, এটা টেন এম্পিয়ারের ডিজিটাল চার্জার, এটা বিশ এম্পিয়ারের ডিজিটাল চার্জার। এই পাশে দেখতে পাচ্ছেন যে বিশ এম্পিয়ারের বারো ভোল্ট চব্বিশ ভোল্ট চার্জার এম্পিয়ারের চার্জার, এখানে আটচল্লিশ ভোল্ট, বাহাত্তর ভোল্ট, ষাট ভোল্টের বিভিন্ন কোয়ালিটির চার্জার রয়েছে। আমাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছে অসংখ্য ব্যাটারি চার্জারের কালেকশন রয়েছে। আপনার চাই আপনার বাসা বাড়ির ড্রাইসেল ব্যাটারি চার্জ করার জন্য বা পানির ব্যাটারি চার্জ করার জন্য বিভিন্ন কোয়ালিটির চার্জার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।